নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আমি যেটা প্রতিবেদন দেখাবো সেটা হলো গিয়ে রমজান মাস উপলক্ষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিশেষ প্যাকেজ ঘোষণা। আমরা জানি রেশন কার্ডের জন্য অর্থাৎ খাদ্যসাথীর প্রকল্পে যে রেশন দেওয়া হয় সেই রেশনে প্রত্যেকটা কার্ড ওয়াইজ আলাদা আলাদা দ্রব্য সামগ্রী পেয়ে থাকেন। তো সেটা আমরা অলরেডি জানি কোন রেশন কার্ডে কী কী দ্রব্য সামগ্রী পেয়ে থাকেন, তবু আপনাদের একবার দেখাচ্ছি। আমরা এটা দেখার জন্য কি করব, প্রথমে এটার জন্য আমরা কি করব, প্রথমে সিটিজেন হোম যেটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনুসন্ধান বলে একটা অপশন আছে, এই অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে থেকে check entitlement of your ration card, অর্থাৎ আপনি কোন রেশন কার্ডে কি দ্রব্য সামগ্রী পাবেন সেটা কিন্তু অলরেডি ডিক্লেয়ার করা আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন এখানে দেওয়া আছে, অর্থাৎ AAY অর্থাৎ অন্তোদয় কার্ড যেটা আছে সেটা কত কেজি পাবে, অর্থাৎ 21 কেজি পার ফ্যামিলি। PHH কত পাবে সেটাও দেওয়া আছে, 3 কেজি পার হেড। আর KSY1 কত পাবে সেটা দেওয়া আছে, আর KSY2 কি আছে সেটা দেওয়া আছে। এবারে স্পেশাল প্যাকেজ কিছু ঘোষণা করা আছে অলরেডি, যেরকম জঙ্গল মহলের জন্য, হিলের জন্য, টি গার্ডেন যেটা আছে অর্থাৎ চা বাগান যেটা আছে সেটার জন্য, টোটোর জন্য, আয়লা যে অধ্যুষিত এলাকা বা সিঙ্গুর, এদের জন্য কিন্তু আলাদা আলাদা করে অলরেডি বিশেষ প্যাকেজ ঘোষণা করা আছে। তাছাড়াও এবার যেটা হলো যে রমজান মাস উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে রাজ্য সরকার। তো প্রতিবেদনটি চলুন দেখে নিই কি অ্যাকচুয়ালি রয়েছে ওই প্রতিবেদনে। এখানে দেখতে পাচ্ছেন রমজান মাস উপলক্ষে বিশেষ প্যাকেজ, রেশন ডিলারদের জন্য বিরাট নির্দেশ। কি সেই ঘোষণা? হাতে আর এক মাস, তারপরে শুরু হয়ে যাচ্ছে রমজান মাস। প্রতিবারের মতো এবারও রমজান মাসে রেশন বন্টনের ক্ষেত্রে বিশেষ উদ্যোগ নিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রমজান মাস উপলক্ষে গ্রাহকদের জন্য থাকছে বিশেষ প্যাকেজ। এই বিশেষ প্যাকেজে গ্রাহকরা পেয়ে যাবেন ময়দা, চিনি এবং ছোলা। জানা যাচ্ছে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় প্রায় 6 কোটি গ্রাহককে ভর্তুকি দিয়ে রাজ্য সরকার এই সমস্ত খাদ্য সামগ্রী সরবরাহ করবে। খাদ্য দপ্তর সূত্রে খবর, প্রত্যেক পরিবার পিছু 1 কেজি করে এই খাদ্য সামগ্রী দেওয়ার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। রমজান মাসের এই বিশেষ প্যাকেজের জন্য কত পরিমাণ খাদ্য সামগ্রীর প্রয়োজন হবে তা রাজ্যের রেশন ডিলারদের ই-পথ যন্ত্রের মাধ্যমে অনলাইনে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক পরিবার পিছু 1 কেজি করে খাদ্য সামগ্রী বরাদ্দ করা হলে সেক্ষেত্রে মোট কত পরিমাণ খাদ্য সামগ্রীর প্রয়োজন হবে তা ডিলারদের খাদ্য দপ্তরকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ডিলাররা জানাচ্ছেন কত দামে এই সামগ্রী বিক্রি করা হবে বা কতটা ভর্তুকি দেওয়া হবে তা খাদ্য দপ্তরের তরফে এখনও জানানো হয়নি। রেশন ডিলারদের বক্তব্য, আগে থেকে দাম না জানলে প্যাকেজের চাহিদা কেমন থাকবে বা কতটা খাদ্য সামগ্রীর প্রয়োজন হবে তা বোঝা সম্ভব নয়। তাই আগে এই ভর্তুকিযুক্ত খাদ্য সামগ্রীর দাম কত হবে তা জানানো প্রয়োজন বলে মনে করছেন তারা। ইতিমধ্যে এই বিষয়ে রাজ্যের খাদ্য দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকীকে চিঠি পাঠিয়েছে ডিলারদের সংগঠন। তারা জানিয়েছেন, দাম না জানলে ডিলাররা সমস্যায় পড়তে পারেন। এর আগেও বিক্রয় মূল্য জানার পরেই খাদ্য সামগ্রীর চাহিদার কথা জানিয়েছিলেন ডিলাররা। আলোচনায় উঠে এসেছে কেন্দ্রের কাছে প্রাপ্য অর্থ সংক্রান্ত বিষয়টিও। খাদ্য দপ্তরের প্রধান সচিব ডিলারদের সংগঠনের প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করেছেন এদিন। এই বৈঠকেও রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির ব্যাপারে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আশ্বাস দেওয়া হয়েছে, সমস্ত খাদ্য সামগ্রী এবার চটের বস্তায় ভরেই সরবরাহ করা হবে। তো বন্ধুরা, যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।